আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি দরজা পিলারের সাইড, এটা হচ্ছে একটি চারতলা পিলার। তো ক্যামেরা একটু পাশে, আমরা এটা কি করেছি, একটি ক্লাম এনেছি, এনে এটা ঢিল করে, কলম ভাঙা যাবে না, ঢিল করে আমরা এটা জ্বালাই দিয়ে দিচ্ছি। তাতে হলো কি, পিলারটা ভাঙা যাবে না, তাহলে আপনার শক্ত হবে। আর আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই চোকটগুলো লাগাইবেন যেগুলা, চোকটগুলোর একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কি, এখান থেকে হয়তো আপনারা স্পিড লেভেল করবেন এটা, না ওয়াটার লেভেল করবেন, তাহলে আপনার কাজটা একুরেট হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই চোকটটা যেগুলো লাগাবেন, এখান থেকে একটু শল দিয়ে চেক দিবেন, বা এটি শল দিয়ে একদম একুরেটভাবে লাগাবেন, তাহলে আপনার জিনিসটা।